Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতেই সাড়ে সাতটা মতন বাজে। আমার কাজ হয়ে গেছিলো সাড়ে ছটার মধ্যে, তবে বাবুই ঘুম থেকে উঠে আমাকে বাজার থেকে ফুল এনে দিতে দিতে অনেকক্ষণ সময় চলে গিয়েছিল। আর এই সময় পড়া থাকে, ওর এতটুকু আমাকে ফুল এনে দেওয়ার ইচ্ছা ছিল না। মাঝখানে মানে কারণটা হচ্ছে মানে মাঝখানে স্যার ওকে ফোন করে ডেকে নিয়েছে আধ ঘন্টা আগে, তো ওর উঠতে একটু দেরি হয়ে গেছে, মাঝখানে ফুল আনার আছে, স্যার তাড়াতাড়ি ডেকেছে, ব্যাপারটা টোটাল হচপচ। তো যাই হোক, গোমড়া মুখ করে আমাকে ফুল এনে দিয়েছিল, আর সেই গোমড়া মুখে আনা ফুল দিয়ে আমি চলে গেলাম আজকে পুজো দিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, একটু তো ব্যস্ততা থাকেই ঠাকুর ঘরে। তো আজকে আমার পুজো পাঠ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল। আর গাছেরও কিছু ফুল ফুটে থাকে, তো সেই গাছের ফুল দিয়েও না পুজো করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো কিছু গাছের ফুল আর কিছু কেনা ফুল দিয়ে আমি পুজোটা আমার কমপ্লিট করে নিয়েছিলাম। আর কেনা ফুলগুলো না বেশিরভাগ ক্ষেত্রে একটু কেমন যেন পচা মতন হয়, তো সেই জন্য গাছের ফুলগুলো খুব ফ্রেশ থাকে, খুব ভালো লাগে। তো এদিকে আমি পুজো পাঠ টোটাল কমপ্লিট করে ফেললাম, আর কমপ্লিট করে সোজা নিচে চলে এলাম। ঘুম থেকে উঠেছিলাম প্রায় সাড়ে পাঁচটা, পাঁচটা কুড়ি এরকম নাগাদ। গতকাল আপনারা আমার একটা ছোট্ট আমি ব্লগ দিয়েছিলাম, একটা ছিল আমার প্রতিবাদ ব্লগ, মৌমিতা দেবনাথের রেপ কেসের বিরুদ্ধে আর্জি করে। আরও একটা ব্লগ আমি রাত করে দিয়েছিলাম, যেখানে আমি মেয়েরা রাতের দখল নাও বলে যে একটা প্রতিবাদ ছিল আমাদের পুরো পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ জুড়ে, সেই প্রতিবাদ মিছিলে আমি গিয়েছিলাম। তো সেই জন্য আজকের কাজে একটু একটু গণ্ডগোল হতে পারে, কারণ কালকে তো কিছু রাতের কাজ করে রাখা হয়নি, তাই। তো আমার কাছে এখানে কাজটা কিন্তু এতটুকু ইম্পর্ট্যান্ট ছিল না। আমার কাছে ওই সম্মেলন বলুন, জমায়েত বলুন, মিছিল বলুন, সেখানে যোগ দেওয়াটা ছিল অনেক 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 বেশি ইম্পর্ট্যান্ট। একটা মেয়েকে যেভাবে রেপ করে মার্ডার করা হয়েছে, এটার তীব্র প্রতিবাদ আমি প্রত্যেক দিন করব। আমি নয়, সরি ভুল বললাম, পুরো ভারতবর্ষব্যাপী, পুরো দরকার হয় পুরো পৃথিবীব্যাপী লোক করবে। কেউ এটা ধর্ম বর্ণ নির্বিশেষে মেনে নেবে না। তো যাই হোক, এদিকে আমি আজও জানালাম আমার প্রতিবাদ, আর এদিকে চলে এলাম আমার কাজ করতে। কাজ বলতে সকালবেলা দেখলেই পেলেন আমি আমার চা খাওয়াটা কমপ্লিট করলাম। আর একটা জিনিস হয়েছে, গতকাল রাত্রির থেকেই না মাথাটা ভীষণ টিপটিপ করছে, স্টিল now.
তো বাবুই বেচারা অর্ধেক বিছানা গুছিয়ে চলে গিয়েছিল, আর এদিকে তাই আমি বিছানাটা গুছিয়ে কমপ্লিট করলাম। আজকে একটু ইচ্ছে ছিল লুচি করা, তারপর ভাবলাম না লুচি করবো না, কারণ দুপুরবেলা ভেবেছি মাংস ফ্রাইড রাইস করবো, তো সেই জন্য লুচির ঝামেলাটা রাখবো না। তো এরপরে আমি করলাম কি, ফ্রিজ থেকে দুধ বার করলাম, আর সেই দুধটা তো আপনারা জানেন আমি ইন্ডাকশানেই গরম করি বেশিরভাগ সময়, আমার গ্যাস আভেনে করি না ব্যাপারটা তা না, তবে বেশিরভাগ সময় আমি ইন্ডাকশান আভেনেই পরিষ্কার মানে গরম করি দুধ। তো দুধটা গরম বসিয়ে দিলাম। আর এদিকে না আমি বিছানা গোছাতে যাওয়ার আগে আলু সিদ্ধ করে মানে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো সেই আলুটা একটা সিটিতেই সিদ্ধ হয়ে গিয়েছিল। আর আমি তারপরে আলুটা ভাবলাম ছেঁকে নিই, আলুটা ছেঁকে রেখে দিই। আর এরপরে বাবুয়ের ঘরটা যেহেতু গোছানো হয়ে গিয়েছিলো, ভাবলাম বড় ঘরটাও গুছিয়ে দিই। তো বড় ঘরটা তমাল আজকে ঘরে ছিল, হয়তো গুছিয়েই দিত। আমি একটু ভালোবাসলাম, ভালো মনে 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 ভালোবাসা উঠে উতলে উঠলো আমার। আর এই ঘরের কাজটা আমি এখন করে দিচ্ছিলাম তমালের, মানে আমার চোখে এটা তমালের কাজ, কারণ তমাল আমার পরে ঘুম থেকে ওঠে, যে পরে ঘুম থেকে উঠবে আমার বাড়ির নিয়ম হচ্ছে সে পরে মানে সে বিছানা তুলবে। তো বাবুয়ের প্রত্যেক দিনই কিছু না কিছু অজুহাত থেকেই যায়, তো সেই জন্য ওরটা আমাকে মাঝে মধ্যেই করতে হয়, তো বেশিরভাগ দিন ওই করে নেয়। আর স্কুল থাকলে কোনো অনেক কথাই হবে না, সোজা উঠবে, উঠে সোজা স্কুলে চলে যাবে। আর এই যে বললাম আলুর দম করবো ভেবেছিলাম আজকে, তো আলুর দম করার জন্য ওই আলুটা আমি মানে সিদ্ধ বসিয়ে মানে সিদ্ধ করে ভেজে নিচ্ছিলাম। তো ভালো করে একটু লাল লাল করে ভাজার পর আলুটা তুলে নেব। আর আলুটা না মানে আলুর দমটা পুরো নিরামিষ, আদা আর এরপরে তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। আর এই পেস্টটা হচ্ছে কাজু পোস্ত আর একটু চার মগজের পেস্ট। এটা ভালো করে তেল ছেড়ে গেলে এর মধ্যে আমি সোজা আলু দিয়ে দেবো। আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দেওয়ার পর এর মধ্যে আমি একটা তড়কা দেবো, যেটা হচ্ছে ঘরে আজকে না ক্যাপসিকাম এক্সট্রা ছিল না, তাহলে আমি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, মানে জুলিয়ান করে কাটা আদা আর কাঁচা লঙ্কা, এটা বাটারের মধ্যে একটু এদিক ওদিক করে নিয়ে আমি এটা আলুর দমের মধ্যে দিয়ে দেবো। ও হ্যাঁ, একটুখানি হিং আর কাসৌরি মেথিও দেবো। তো যাই হোক, আলুর দমটা ওদিকে হচ্ছিল আর আমি এদিকে রুটিটা বেলে নিলাম। তো রুটিটা আজকে মানে ফ্রিজের আটা থাকলে না, সত্যি বলছি আমি একদম রুটি করতে পারি না, মানে বিশ্রী হয়। একেই রুটি করতে আমি অপারগ, আর তার মধ্যে ফ্রিজের আটা থাকলে তোমার কান্না পায় রুটি করতে। তো যাই হোক, কোনো রকমের রুটিটা কমপ্লিট করলাম। আর বাবুইকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও বললো আপনি আপনার মতন পরে খেয়ে নেবেন, আমার খুব জোর খিদে পেয়েছে, কারণ আজকে আলুর দম হয়েছে। আজকে ওর দুপুরবেলাও খুব তাড়াতাড়ি খিদে পাবে, এটা কিন্তু আমি জানি।
এরপর আমি খাওয়াটা কমপ্লিট করলাম। আর এই দেখুন আমার ডাইনিং দিয়ে রান্নাঘর দিয়ে কি নাস্তানাবুদ অবস্থা, মানে যাচ্ছে তাই একটা ব্যাপার হয়ে আছে। এই এত বাসন আমাকে পরিষ্কার করতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। এদিকে তমাল বেরিয়ে গেল। আজকে তমাল ঘরেই থাকবে, জন্য ঘরের কিছু টুকটাক কাজগুলো ও কমপ্লিট করে দিচ্ছিল। তো ও বেরিয়ে যাওয়ার পর আমিও সোজা চলে এলাম দরজা দিয়ে। আর এখন কিছু আনাজ কেটে নেব। ওই যে বললাম আমি কালকে রাতের বেলা কেটে রাখতে পারিনি, ওই কালকের ওই জমায়েতের থেকে আমার এটা আমার আমার নিজের পার্সোনাল কাজ আমার কম ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছিল। তো এদিকে একটু বেশি আনাজ কাটার আছে, কারণ ফ্রাইড রাইসে তো একটু আনাজ লাগে, কুটুর কুটুর করে কাটতে হয়। তো সেই জন্য প্রথমে একটু গাজর আর তারপরে কিছু বিনস আমি কেটে নেব। আর বিশেষ কিছু আনাজ নেই, আছে একটু ক্যাপসিকাম। আর তমালকে বলেছিলাম একটু পনির এনো, পনির দেবো আজকে আমি। আসলে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম মিক্সড ফ্রাইড রাইস করবো, মানে চিকেন দেবো, ডিম দেবো, চিংড়ি মাছ দেবো, কিন্তু আলটিমেট আর কিছুই হয়ে ওঠেনি। তমালের আর বাজার যেতে ভালো লাগছিল না। তো যাই হোক, এদিকে আমি সমস্ত আনাজগুলো কেটে নিলাম। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য জলটা গরম বসিয়ে দিয়েছিলাম কিছু গরম মশলা দিয়ে। তো জলটা ওদিকে ফুটে উঠুক, তার আগে তো দিতে পারবো না ভাতটা, মানে চালটা। চালটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। আর হ্যাঁ, অবশ্যই আমি না ফ্রাইড রাইসের জলে, মানে চালের জন্য যে জলটা ফোটাই, সেখানে আমি এক চামচ বা দেড় চামচ মতন ভিনিগার দিয়ে দিই, যাতে ভাতটা একটু সাদা মতন হয়। তো এখানে আমি বড় ঘরে চলে এলাম। আর এসে না একটু ধুলো পড়েছিল এগুলোতে, দু তিন দিন ভালো করে মোছা হয়নি, তো এগুলো একটুখানি ঝেড়ে মুছে দিচ্ছিলাম। আর ড্রেসিং টেবিলটা গোছানো আছে, তবে ওই যে হালকা একটু ধুলো পড়েছিল বলে সেই ড্রেসিং টেবিলটা একটু ঝেড়ে ঝুড়ে দিচ্ছিলাম হালকা হাতে, সেরকম কিছু নামানো গোছানো সাজানো নয়, এদিক ওদিক যা আছে একটু এদিক ওদিক করে দিচ্ছিলাম, মানে কিছু ভেতর দিকের জিনিস বাইরের দিকে ছিল সেগুলো করে দিলাম, এদিক ওদিক জিনিস সরানো ছিল সেগুলো ঠিক জায়গা করে রেখে দিলাম। তো বাস এইটুকুই কাজ ছিল। তো এই ঘরের কাজ কমপ্লিট করে আমি সোজা চলে যাব আমার রান্নাঘরে। তো লাইট ফ্যানটা তো জরুরি না অফ করা, আমার অকারণ ফ্যান লাইট জ্বললে ভীষণ ইরিটেশন হয়। তো রান্নাঘরে চলে এলাম আর এসে দেখলাম না ফ্রাইড রাইস। ও হ্যাঁ, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে আমাদের স্বাধীনতা দিবস। তো আজকে স্বাধীনতা দিবসের প্রাককালে আমি আপনাদের সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আমাদের ছিয়াত্তর বছরের স্বাধীনতা দিবস কমপ্লিট, স্বাধীনতা আমরা কমপ্লিট করে সাতাত্তরে পড়লাম। তবে একটা ছোট্ট খুঁতখুঁতানি রয়েই যায় মনের মধ্যে, সত্যি স্বাধীন তো? না হলে মৌমিতার আজকে কেন এই হাল হলো? শুধু মৌমিতা নয়, ওই কামদুনিতে কেন হয়েছিল, আমাদের রানাঘাট কনভেন্টে কেন হয়েছিল, সেই ছোট্ট দু বছরের মেয়েটার সাথেই বা কেন এই রেপ কেস হয়েছিল? যদি স্বাধীন দেশ হতো তাহলে আমরাও কিন্তু এই হেনস্থার শিকার হতাম না। যাই হোক, প্রত্যেক দিন চলবে প্রতিবাদ, কেউ আমরা চুপ থাকবো না।
তো এদিকে রান্নাঘরে চলে এসে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছিলাম। আর ফ্রাইড রাইসটা বসিয়ে দিলাম বলা ভুল হলো, ফ্রাইড রাইসের জন্য একটা একটা করে জিনিস ভেজে নেওয়া শুরু করেছিলাম। পনিরটা ভেজে তুলে নিলাম, আর তারপরে দিয়ে দিলাম গাজর। তো গাজর ভেজে নিয়ে মানে গাজরটা একটু ঢাকা দিলাম। আর এদিকে না মাংসের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। একটু বেশি পেঁয়াজ দিয়েছি আর একটু বেশি লাল করে ভাজবো, মাংসে কোনো রকম আলু দেবো না। আর পেঁয়াজ দিয়ে যেহেতু গ্রেভিটা হবে সেই জন্য একটু বেশি পেঁয়াজ আমি দিয়েছিলাম। আর এদিকে কাজু কিশমিশ সব দিয়ে দিলাম। দিয়ে এবার চাল দেবার পালা, চাল মানে ভাত। আর এই ভাতটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি গুঁড়ো, গোলমরিচ আর গরম মশলা। এই তিনটে একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, না সরি দুটো গুঁড়ো করে রেখেছিলাম, একটা এক্সট্রা দিলাম। আর এরপরে না আমি আরও একটুখানি ভাত দেওয়ার পর এটা নেড়ে দেবো। ও না না না, ভাত দেওয়া কমপ্লিট। ওটা নেড়ে দিয়ে আমি এই পনিরগুলো দিয়ে দিলাম। তবে এই পনিরটা না আমার পছন্দ হয়নি। পনিরটা ছিল আমুল পনির, কিন্তু কেমন স্টিপ টাইপের, আমার ভালো লাগেনি। আমরা যে রেগুলার মিষ্টির দোকান থেকে পনির এনে খাই বা তমাল মাঝে সাঝে আমায় ঘরে পনির করে দেয়, সেটা কিন্তু অনেক ভালো খেতে এবং সফট। তো এদিকে আমার ফ্রাইড রাইসটা রান্না হয়ে গিয়েছিল, আর এখন রইল বাকি মাংসটা রান্না। তো মাংসটা না আমি ওইদিকে করছিলাম, আর এদিকে আবার শিফট করে নিলাম। নিয়ে আমি এর মাংসের মধ্যে মশলা বলতে একটু লঙ্কা দেবো, তবে বাবুই বলেছে মাম্মা একটু ঝাল ঝাল করবেন আজকে মাংসটা, সেই জন্য কনফিউজড ছিলাম যে ঠিক কতটা ঝাল দেবো। তো দিলাম ঝালটা, কি জানি নিশ্চয়ই ঝাল হবে। তো আমার পরে বললো পিঙ্কি এত ঝাল দিয়েছিলে কেন? তো এরপরে না আমি আর একটা মশলা দিলাম, আরও দু তিনটে মশলা দিলাম, যেটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু বিরিয়ানির মশলা। ভালো করে তারপর মাংস দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে টক দই, তবে টক দইটা বেশ কম হয়েছিল। তো এরপর কিছু বাসন পড়েছিল, যেই বাসনগুলো মেজে নিতে হতো আমাকে, তো সেই সমস্ত বাসন মেজে নিচ্ছিলাম, মাংসটার দিকে বসিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো মাংসটা বেশ কষিয়ে এসেছিলো, তেল ফেল ছেড়ে দিয়েছিল, আর রান্নাও কিন্তু মাংস টোটাল কমপ্লিট। আর এদিকে আমার এরপরেই কাজ ছিল রান্নাঘর পরিষ্কার করে ফেলা, কাউন্টার টপ, গ্যাস আভেন সমস্ত কিছু সুন্দর করে একদম পরিপাটি করে পরিষ্কার করে নেব। আজকে অনেকক্ষণই রান্নাঘরে সময়টা গেল, তো সেই জন্য রান্নাঘরটা একটু বেশিই আগোছালো হয়ে যায়, বেশিই নোংরা হয়ে যায়। তো সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর সকলের খাওয়া না হয়ে গিয়েছিল, তাই সবার শেষে আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছিলাম। তো মাংসটা আপাতত ভাবলাম অল্প করে খাই, আর পরে রাতের বেলা দেখা যাবে, যদি ভালো লাগে তো তখন আবার খাওয়া যাবে। তো যাই হোক, ভ্লগটা তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য মন থেকেই thank you, thank you so much.